নফস এক বারগি জের নেই হোতা, নফস কি একবারেই কি হয় না, অধীনে আসে না। জের মানে কি?
অধীন
নিচে বা অধীনে আসা। বা নফস কি একবারেই অধীনে আসে না।
আসেন
अगर तुम कहो कि इस दुश्मन यानी नफ्स से बचाव के लिए क्या तरीका और क्या तदबीर की जाए तो हमें बताइए। মানে অর্থাৎ যদি আমার প্রশ্ন করেন যে নফস, এই যে এই যে শত্রু, এত বড় শত্রু আমাদের এই নফস, এই নফস থেকে বাঁচার কি রাস্তা, কি চেষ্টা করা যায় আমাদেরকে বলেন, তো আমি বলবো कि तो याद रखो, हम पहले बयान कर चुके हैं कि नफ्स का मामला बहुत मुश्किल और दुश्वार है। दीगर दुश्मनों की तरह उसे यकबारगी ज़ेर करना मुमकिन नहीं, क्योंकि ये सवारी और नेकियों का जरिया है। অর্থাৎ এই নাফসের মামলা অনেক মুশকিল, অনেক কঠিন। এটা অন্যান্য শত্রুর মতো একবারই তাদেরকে পরাস্ত করা যায় না, অধীনে আনা যায় না, কারণ এটা একটা সাওয়ারি, এর উসিলাতে কি ন্যাক কাজও করা যায়।
নেক কাজ
मानकुल है कि एक देहाती ने किसी शख्स को ये दुआ दी, अल्लाह अज़्ज़ा वजल्ला नफ्स के सिवा तेरे सब दुश्मनों को रुसवा करे। रुसवा माने বঞ্চিত করুক, হ্যাঁ।
পরে পরে
लिहाजा उसे एक ही मर्तबा में पिछाड़ देना मुमकिन नहीं, क्योंकि उसमें नुकसान है। तुम्हें ज़रूरत है दरमियानी रास्ते इख्तियार करने की। वो यूं के नफ्स जिस कदर नेकी का काम बर्दाश्त कर सके उसी कदर उसकी नशोनुमा करो और उसे ताकतवर बनाओ और उसे उस हद तक कमज़ोर करो और कैद में रखो जब तक मामला हद से ना बढ़े। অর্থাৎ এক দেহাতি, একজন গ্রাম্য ব্যক্তি, দেহাতি মানে কি, একজন গ্রাম্য ব্যক্তি এক আরেকজনের জন্য এই দোয়া করছে যে আল্লাহ তোমার সব শত্রুরে পরাস্ত করুক, বঞ্চিত করুক, শুধু নাফস ছাড়া।
গ্রাম্য ব্যক্তি
কারণ নাফসরে একবারে কি করা যায় না, পরাস্ত করা যায় না।
পরাস্ত করা
আর নাফসরে পরাস্ত করলে এবাদতের মধ্যেও সমস্যা হবে। এবার এই নাফসরে তাবে বানায় রাখতে, অনুসারী বানায় রাখতে হয়, এবাদতের চাপ দিয়ে রাখতে হয়। এই জন্য মধ্যম পন্থা অবলম্বন করা উচিত। যতটুকু সম্ভব নাফস যতটুকু এবাদত করার সক্ষমতা রাখে ততটুক তার দিয়ে কি করাইতে হবে, এবাদত করায় নিতে হবে। হুম, যেন সেটা সীমা অতিক্রম না করে, হুম, এবং তাকে ইবাদত করায় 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 করে দুর্বল দুর্বল রাখতে হবে। নফসের যত শক্তি আছে এই শক্তিগুলির কি করতে হবে?
কমায় রাখতে
ইবাদত করায় করায় তারে দুর্বল বানায় ফেলতে হবে। মানে ইবাদতের মধ্যে তার শক্তি কি সব খরচ করায় ফেলতে হবে। अलगर्ज नफ्स के मामले में तुम्हें सख्त इलाज और बारीक बीनी से काम लेना पड़ेगा। और नफ्स के मुताल्लिक हम ये भी बता चुके हैं कि उसे तकवा परहेज़गारी की लगाम दो ताकि तुम्हें दोनों फायदे नसीब हो, यानी नेकियां करना और गुनाहों से बचना। অর্থাৎ নাফসের ব্যাপারে তার চিকিৎসা করা দিতে হবে, তার ব্যাপারে দূরদর্শী সূক্ষ্ম দৃষ্টি রাখতে হবে যে নাফসের লাগাম কি। নাফসের নাফস হলো পাগলা ঘোড়ার মতো, লাগাম ছাড়া তার কন্ট্রোল নেওয়া যাবে না।
যায়
তো নাফসের লাগাম হলো তাকওয়া এবং পরহেজগারি। সব সময় তাকওয়া এবং পরহেজগারি লাগাম লাগায় রাখতে হবে এবং নাফসকে সব সময় ভালো কাজে, নেক কাজে ব্যস্ত রাখতে হবে। খায়েশে নফস কো তোড়নে কে তিন তারিখে, এই নফসের খায়েশ কে ভাঙার তিনটা রাস্তা কি দেখো। अब अगर तुम ये कहो कि नफ्स अम्मारा तो सरकश, जिद्दी और बदफितरत दरिंदा है, ये लगाम से कहाँ काबू में आएगा। নাফস তো কি? এটা অবাধ্য। সার্কাস মানে কি?
অবাধ্য।
অবাধ্য। এটা জিদ্দি এবং বদফিতরত, খারাপ চরিত্র, এটা তো ভয়ঙ্কর জানোয়ারের মতো, তারে কাবুতে কিভাবে আনা যায়? लिहाजा उसे जेर करने का कोई और तरीका बयान फरमा दीजिए। তো শুনো, বলে যে তাইলে আমার আরেকটা রাস্তা বলেন। হ্যাঁ, তো হুজুর ইমাম গাজালি রহমতুল্লাহ বলতেছেন যে तुम ठीक कहते हो और उसका तरीका यह है कि उसे जलील रुसवा करो यहाँ तक कि तुम उसे लगाम डाल सको। তাকেই কি করো? অসম্মানিত করো, তারই বঞ্চিত করো। অর্থাৎ অন্য তরিকা হইল নাফস যা চায় তা তারে দিও না, তারে বঞ্চিত করো, তারে ছোট করো।
দিও।
हमारे उलमाए किराम अलैहिमुर रहमान ने फरमाया, तीन चीजों की मदद से नफ्स को जलील और उसकी ख्वाहिश को तोड़ा जा सकता है। তিন বিষয়ের মাধ্যমে ওলামায়ে কেরাম কি বলেন? তিন বিষয়ের মাধ্যমে নফসের খায়েশকে ভাঙা যায়, তাকে ছোট করা যায়, অসম্মানিত করা যায়। এক, ख्वाहिशात से रोकना, क्योंकि उड़ेल जानवर जब चारा कम मिलता है तो वो नरम पर जाता है। খায়সাত অর্থাৎ যা চায় তাই তারে দেওয়া যাবে না, খাওয়া দাওয়া কম খাইতে হবে, যদ্দূর খাইলে সুস্থ থাকা যায়, অল্প অল্প খাইতে হবে। কেননা অবাধ্য জানোয়ার যখন সে খাবার কম পায় তখন নরম হয়ে যায়। অবাধ্য জানোয়ার খাবার বেশি পাইলে তার অবাধ্যতাও কি বাড়ে, কিন্তু কম খাবার তারে কি বানায় দেয়?
বেড়ে দুর্বল বানায়
নরম বানায় দেয়। नफ्स पर इबादत का बोझ डालना, क्योंकि चारा कम देने के साथ साथ गधे पर बोझ भी बढ़ा दिया जाए तो वो भी बेबस होकर काबू में आ जाता है। গাধা জানোয়ার বলতেছে যে তারে এবাদতের বোঝা তার উপর চাপা দিতে হবে, তার কষ্ট লাগবে, খারাপ লাগবে, ভাল লাগবে না, তারপরও জোর করে চাপা দিতে হবে। কেননা অবাধ্য গাধা খাবার যখন কম পায়, আবার তার উপর বোঝা যখন থাকে, তখন কি সে ব্যস্ত হয়ে যায়, সে কাবুতে অধীনে চলে আসে। তিন, अल्लाह अज़्ज़ा से मदद मांगना और उसकी बारगाह में गिरिया और जारी करना कि ये तुम्हारी मदद करे, क्योंकि उसके सिवा कोई चारा नहीं। क्या तुमने हज़रत सैयदना यूसुफ अलैहिस्सलाम की ये बात नहीं सुनी? इन्न नफ्सा लअम्मारतुम बिस्सूई इल्ला मा रहिमा रब्बी। बेशक नफ्स तो बुराई का बड़ा हुक्म देने वाला है, मगर जिस पर मेरा रब रहम करे। তিন নম্বর বড় বিষয় হলো, আমি যতই চেষ্টা করি আল্লাহ যদি না চান নাফসকে কাবু করা সম্ভব না। আল্লাহ পাকের নিকট কান্নাকাটি করে দোয়া করে আল্লাহর নিকট সাহায্য চাইতে হবে যে আল্লাহ নাফসকে আমার অধীনে আমার কাবু বানায় দেন। ইউসুফ আলাইহিস সালাম যেমন দোয়া করছেন যে নিশ্চয়ই নাফস এটা তো খারাপের অনেক হুকুম দেয়, সব সময় খারাপ কাজই করতে চায়, কিন্তু হ্যাঁ যার উপরে আমার রব আল্লাহ তাআলা দয়া করছেন সেই নফসে কি করতে পারছে, কাবুতে আনতে পারছে।
কন্ট্রোল করতে
সুতরাং নাফসরে কাবুতে আনার এই তিনটা তরিকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ তরিকা। जब तुम उन बातों पर हमेशगी इख्तियार करोगे तो अल्लाह अज़्ज़ा वजल्ला के हुक्म से सरकश नफ्स तुम्हारे ताबे हो जाएगा, तुम उसे लगाम देकर अपने काबू में कर लोगे और उसके शर से महफूज हो जाओगे। যখন এই তিনটা কাজের অভ্যাস করতে থাকবা তো আল্লাহ অবাধ্য নাফসে কি করবে, তোমার অধীনে বানায় দিবে, তার লাগাম তার লাগাম পরায় দিবে, তোমার কাবুতে নিয়ে আসবে আর তার সব অনিষ্ট থেকে তোমারে মুক্ত করবে।
বাধ্য।
তা আল্লাহ তাআলা আমাদেরকে এই নাফসের ওয়াসওয়াসা, এই খাহিশাত, এই নাফসের প্ররোচনায় পড়ে যে খারাপ কাজগুলি হয় এগুলি থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন।